আর্মানিয়া রাজ্যে, যেখানে লৌহমুষ্টিতে শাসন বিস্তৃত ছিল, রাজা রাগনার তার স্বর্ণ সিংহাসনে বসেছিলেন। তীক্ষ্ণ চোখে তিনি বিচার সভার দিকে তাকাচ্ছিলেন। তিনি ছিলেন এক শক্তিশালী মানুষ, যুদ্ধে অপরাজিত, কিন্তু এখন তিনি এক ভিন্ন ধরনের সংঘাতের মুখোমুখি। তার প্রাসাদের ভেতরে তার চার রানীর মধ্যে চলমান এক দ্বন্দ্ব। প্রথম রানী, রানী লিলিথ। লিলিথ ছিলেন প্রথম রানী, বিষধর সাপের মতো বুদ্ধিমতী এবং চাঁদের মতো সুন্দরী, কিন্তু তার হৃদয় ছিল পর্বতসম উচ্চাকাঙ্ক্ষা। তিনি নিজেকেই রাজার পাশে বসার একমাত্র যোগ্য মনে করতেন। তবে বয়স বাড়ার কারণে তিনি অন্যদের সামনে তার অবস্থান হারানোর ভয় পেতেন। দ্বিতীয় রানী রাজকুমারী সিলিনা। সিলিনা এসেছিলেন প্রতিবেশী রাজ্য থেকে। রাজ্যদ্বয়ের মধ্যে মৈত্রী সুদৃঢ় করার জন্য রাজা তাকে বিবাহ করেছিলেন। বাইরে থেকে শান্ত মনে হলেও তার নিস্তব্ধতার পেছনে লুকিয়েছিল এক কৌশলী মস্তিষ্ক, যা নীরবে নিজের লক্ষ্য অর্জনের পরিকল্পনা করত। তৃতীয় রানী মোহময়ী জিন্থ। জিন্থ ছিলেন এক মন্ত্রমুগ্ধকর সুন্দরী নারী, যিনি রাজবংশের নন, বরং এক সম্ভ্রান্ত ব্যক্তির মেয়ে ছিলেন। তার মুগ্ধকর সৌন্দর্যের জন্য রাজা তাকে বিবাহ করেন, কিন্তু তার দেবদূতের মতো মুখের আড়ালে ছিল এক জ্বলন্ত আত্মা, যা রাজার হাতে পুতুল হয়ে থাকতে অস্বীকার করত। চতুর্থ রানী রহস্যময়ী নেরিস। নেরিস, শেষ রানী, নিজেই ছিলেন এক রহস্য। কেউ জানত না তিনি কোথা থেকে এসেছেন বা কেন রাজা তাকে বেছে নিয়েছেন। তিনি বেশিরভাগ সময় নীরব থাকতেন, কিন্তু তার চোখে লুকিয়েছিল এক অন্ধকার রহস্য, যা ভেদ করার সাহস কারও ছিল না। সেই রাতে রাজকীয় ভোজের জন্য রানীরা রাজার কক্ষে মিলিত হয়েছিলেন। তবে পরিবেশে ছিল তীব্র উত্তেজনা। ঈর্ষার দৃষ্টি, বিষাক্ত ফিসফিসানি এবং মেকি হাসি ভোজের টেবিলের চারপাশে ভূতের মতো ঘুরছিল। হঠাৎ একজন প্রহরী দ্রুত ছুটে এলো। তার মুখ মৃতের মতো বিবর্ণ। সে রাজার সামনে নতজানু হয়ে কম্পিত কণ্ঠে বলল, মহারাজ, আমাদের প্রাসাদের ভেতরেই বিশ্বাসঘাতকতা হয়েছে। সবাই দৃষ্টি বিনিময় করল এবং সন্দেহের তীর একে অপরের দিকে ছুটতে শুরু করল। কিন্তু রাজা অবিচলিত থাকলেন। তিনি রহস্যময় হাসি হেসে বললেন, আমি জানতাম আজ রাতে একটি নতুন খেলার সূচনা হবে। প্রহরীর কথা শুনে দরবার নীরব হয়ে গেল। সবার চোখ ছিল রাজার প্রতিক্রিয়ার দিকে। রাজা ধীরে ধীরে তার কাপটি টেবিলের ওপর রাখলেন এবং উঠে দাঁড়ালেন। তিনি প্রহরীর দিকে এগিয়ে গেলেন। রাজা শান্ত কিন্তু গোপন হুমকি মেশানো কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কে সেই বিশ্বাসঘাতক? প্রহরী এক মুহূর্ত ইতস্তত করে বলল, মহারাজ, আমরা একটি সাংকেতিক বার্তা পেয়েছি, যা আপনার সেনাবাহিনীর গতিবিধি এবং পরবর্তী আক্রমণের পরিকল্পনা সম্পর্কে তথ্য দিচ্ছিল। মনে হচ্ছে কেউ রাজ্যের গোপনীয়তা ফাঁস করার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে পরিবেশ থমকে গেল। সবার দৃষ্টি চার রানীর দিকে ঘুরল। রানী লিলিথ স্থির হয়ে বসে রইলেন। তার চোখে ক্রোধ জ্বলছিল, যেন তিনি তাকে অভিযুক্ত করার সাহস করা ব্যক্তিকে ভয় দেখাচ্ছেন।
সিলিনা দ্রুত হৃৎস্পন্দনকে শান্ত করার চেষ্টা করে বুকে হাত রাখলেন। জিন্থ শান্তভাবে তার পানীয় পান করতে থাকলেন, কিন্তু তিনি শিয়ালের দৃষ্টিতে সবাইকে পর্যবেক্ষণ করছিলেন। নেরিস ছিলেন একমাত্র ব্যক্তি যিনি নড়াচড়া করলেন না, যেন তিনি এই ঘটনা ঘটবে বলে প্রত্যাশা করেছিলেন। রাজা কয়েক কদম এগিয়ে বললেন, আমরা শীঘ্রই সত্য জানতে পারব। যতক্ষণ না আমি আমার বিশ্বাসঘাতককে খুঁজে পাচ্ছি, ততক্ষণ কেউ প্রাসাদ ত্যাগ করবে না। এরপর তিনি তার বিশ্বস্ত পরামর্শদাতা সেনাপতি অ্যালড্রিকের দিকে ফিরে বললেন, দরজা বন্ধ করে দাও এবং প্রতিটি কক্ষ তল্লাশি করো, কাউকে বিশ্বাস করবে না। রাজা যখন তার কক্ষে ফিরলেন, তখন নেরিসকে সেখানে তার জন্য অপেক্ষা করতে দেখলেন। নেরিস তার রহস্যময় চোখ দিয়ে রাজার দিকে তাকিয়ে নিচু স্বরে বললেন, আপনি যদি সত্য জানতে চান, তবে এমন জায়গায় অনুসন্ধান করুন যেখানে কেউ আশা করে না। রাজা তীব্রভাবে তার দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো? নেরিস শীতল হাসি হেসে উত্তর দিলেন, গোপন বিষয় সবসময় অন্ধকারে চাপা থাকে না। কখনো কখনো তারা আপনার সামনেই থাকে, কিন্তু আপনি দেখতে পান না। রাজা রাগনার তার প্রাসাদের উঠানের দিকে মুখ করে দাঁড়িয়েছিলেন, সৈন্যদের আনাগোনা দেখছিলেন। তিনি জানতেন বিশ্বাসঘাতকতা বাইরে থেকে আসেনি, এসেছে প্রাসাদ থেকেই, সম্ভবত তার নিকটতম কারো কাছ থেকে। এর মধ্যে চার রানীকেই নিজ নিজ কক্ষে কড়া পাহারায় রাখা হয়েছিল। তারা একে অপরের সাথে কথা বলার অনুমতি পাননি। রানী লিলিথ আয়নার সামনে বসে চুল আঁচড়াতে আঁচড়াতে ভাবছিলেন, তিনি বিশ্বাসঘাতক হতে পারেন না, কিন্তু অনেকেই তার পতন চায়। সিলিনা উদ্বেগে অস্থির হয়ে এদিক ওদিক হাঁটছিলেন।
জিন্থ ঠাট্টার হাসি নিয়ে সিলিংয়ের দিকে তাকিয়েছিলেন, আর নেরিস তিনি মেঝেতে বসে ধীরে ধীরে গলে যাওয়া মোমবাতির দিকে তাকিয়েছিলেন, যেন সবকিছু ঘটবে বলে তিনি জানতেন। যখন একজন প্রহরী তাকে রাজার ডাকের কথা জানাল, তিনি শান্ত কণ্ঠে বললেন, সবকিছু শেষ পর্যন্ত শুরু হয়েছে। রাজা রাগনার সিংহাসন কক্ষে নেরিসের জন্য অপেক্ষা করছিলেন। নেরিস প্রবেশ করলে রাজা গভীরভাবে তাকে দেখলেন। তিনি বললেন, তুমি যা বলছ তার চেয়ে বেশি জানো নেরিস। নেরিস হালকা হাসলেন এবং রাজার কাছে ধীরে ধীরে এগিয়ে গিয়ে বললেন, কখনো কখনো আপনাকে বিশ্বাসঘাতককে খুঁজতে বেশি দূরে যেতে হবে না, শুধু সঠিক প্রশ্নটি জিজ্ঞাসা করতে হবে। রাজা পিছিয়ে এসে জিজ্ঞাসা করলেন, আর সঠিক প্রশ্নটি কি? তিনি ফিসফিস করে বললেন, কেন এখন এবং কেন এই বিশেষ বার্তা? হঠাৎ দরজা সশব্দে খুলে গেল এবং সেনাপতি অ্যালড্রিক হাতে এক টুকরো কালো কাপড় নিয়ে প্রবেশ করলেন। তিনি নতজানু হয়ে রাজাকে বললেন, মহারাজ, আমরা প্রাসাদের একটি কক্ষ থেকে এটি পেয়েছি। আমার মনে হয় আপনার এটি দেখা উচিত। রাজা কাপড়টি হাতে নিলেন এবং খুলতেই তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হল। এতে এমন একটি প্রতীক ছিল যা সেখানে থাকার কথা ছিল না, তারই এক রানীর প্রতীক। এটি ছিল স্পষ্টতই রাজকুমারী সিলিনার প্রতীক। রাজা অ্যালড্রিকের দিকে ফিরে পাথর হয়ে যাওয়া কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কোথায় পেয়েছ এটি? সেনাপতি সতর্কতার সাথে উত্তর দিলেন, এটি পশ্চিম কক্ষের একটি পর্দার পিছনে লুকিয়ে রাখা ছিল, ঠিক রানীদের কক্ষের দিকে যাওয়ার পথে।
রাজা দ্রুত সিলিনার কক্ষের দিকে গেলেন। সিলিনা জানালা দিয়ে দাঁড়িয়েছিলেন, তার চোখে ছিল উদ্বেগ। রাজা ওড়নাটি তার সামনে ছুড়ে দিয়ে বললেন, এর ব্যাখ্যা দাও। সিলিনা ফিসফিস করে বললেন, এটি কোনো প্রমাণ নয়। রাজা দৃঢ়ভাবে তার চিবুক ধরে বললেন, আমার সঙ্গে খেলো না সিলিনা, যদি তুমি নির্দোষ হও তবে প্রমাণ করো তোমার ওড়না সেখানে কিভাবে গেল।
সিলিনা গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, এটি কয়েকদিন আগে চুরি হয়েছিল। আমি আপনাকে বলিনি কারণ আমি মনে করিনি এটি গুরুত্বপূর্ণ, কিন্তু মনে হচ্ছে কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। নীরবতার এক মুহূর্তে নেরিস শান্তভাবে প্রবেশ করলেন। তিনি পরিস্থিতি দেখে শান্ত কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে বললেন, সে বিশ্বাসঘাতক নয়। রাজা শীতলভাবে তার দিকে ফিরে বললেন, তুমি কিভাবে জানো? নেরিস আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন, যে বিশ্বাসঘাতকতা করে সে এমন সুস্পষ্ট প্রমাণ রেখে যায় না। ওড়নাটি সেখানে রাখা হয়েছিল যাতে সেটি খুঁজে পাওয়া যায়। এটি একটি ফাঁদ মহারাজ। রাজা কিছুক্ষণ তাকে দেখলেন, তারপর সিলিনার দিকে ফিরে বললেন, যদি এটি কৌশল হয় তবে কে এটি করেছে? নেরিস মৃদু হেসে রাজার দিকে তাকিয়ে বললেন, সিলিনার অপসারণে কার লাভ হবে? আর প্রশ্ন হল, কার সাহস আছে রাজার সঙ্গে খেলার? ঠিক সেই মুহূর্তে প্রাসাদে এক তীক্ষ্ণ, ভয়ঙ্কর চিৎকার শোনা গেল। এটি ছিল এমন একটি চিৎকার যা একটি মৃতদেহ আবিষ্কারের প্রতিধ্বনি করছিল। চিৎকারটি প্রাসাদের দেওয়াল জুড়ে প্রতিধ্বনিত হল। রাজা রাগনার দ্রুত পায়ে শব্দের উৎস অভিমুখে গেলেন। প্রধান হলঘরের দরজায় সৈন্যরা একটি মৃতদেহকে ঘিরে জড়ো হয়েছিল। সাদা মার্বেলের মেঝেতে রক্ত ছড়িয়েছিল এবং মৃত চোখগুলো শূন্যের দিকে তাকিয়েছিল। সেনাপতি অ্যালড্রিক বললেন, এটি দাসী মিলা মহারাজ। মিলা ছিলেন রানীদের কক্ষে কাজ করা একজন অনুগত দাসী। সবাই ফিসফিস করতে শুরু করল, কেন তাকে হত্যা করা হল? রাজা নতজানু হয়ে লাশটি দেখলেন এবং প্রহরীকে নির্দেশ দিলেন, তার জিনিসপত্র তল্লাশি করো, তার শেষ গতিবিধি সম্পর্কে সব জানতে চাই। রানী লিলিথ বললেন, এটা কেবল কাকতালীয় ঘটনা নয়, বিশ্বাসঘাতকতার বার্তা, তারপর সিলিনার ওড়না আর এখন মৃতদেহ। মনে হচ্ছে খুনি আমাদের মধ্যেই আছে। জিন্থ, যিনি চুপচাপ দৃশ্যটি দেখছিলেন, বললেন, অথবা খুনি চায় আমরা যেন তাই বিশ্বাস করি।
কিন্তু নেরিস অন্য কিছুতে মনোযোগ দিলেন। তিনি লাশের কাছে গিয়ে মিলার শীতল হাত স্পর্শ করলেন। তার শক্ত আঙুলের মধ্যে কিছু একটা আটকে থাকতে দেখলেন, এক টুকরো ছোট গাঢ় নীল কাপড়। তিনি সেটি সবার সামনে তুলে ধরে নিচু কিন্তু শোনা যায় এমন কণ্ঠে বললেন, এটি মিলার নয়। রাজা কাপড়টির দিকে তাকিয়ে রানীদের দিকে ফিরলেন। তিনি জানতেন প্রত্যেকেই নির্দিষ্ট রঙের পোশাক পরেছেন। লিলিথ কালো সোনালি, সিলিনা রূপালি, জিন্থ লাল আর নীলিস গাঢ় সবুজ। কিন্তু এই নীল রং? রাজা সেনাপতি অ্যালড্রিককে জিজ্ঞাসা করলেন, প্রাসাদে কে এই রঙের পোশাক পরে?
অ্যালড্রিক কিছুক্ষণ ভাবলেন, তারপর শুকনো কণ্ঠে বললেন, মহারাজ, রাজকীয় প্রহরীরা। আরেকবার মারাত্মক নীরবতা নেমে এল। এর অর্থ কি? খুনি রানীদের মধ্যে কেউ নন, বরং রাজার প্রহরীদের মধ্যেরই কেউ। নেরিস ফিসফিস করে রাজাকে বললেন, এখন আপনি সত্য দেখতে শুরু করেছেন মহারাজ, কিন্তু আসল প্রশ্ন হল কে তাকে হত্যা করেছে তা নয়, বরং তিনি কেন মৃত্যুর আগে এটা ধরেছিলেন। রাজা রাগনার তার সিংহাসনে বসে জিন্থের কক্ষ থেকে উদ্ধার হওয়া বার্তাটির দিকে তাকিয়েছিলেন। বিশ্বাসঘাতকতা সবসময় শত্রুর কাছ থেকে আসে না, বরং আপনার নিকটতম মানুষের কাছ থেকে আসে। তিনি চার রানীর দিকে দীর্ঘ দৃষ্টিতে তাকালেন। তাদের প্রত্যেকেরই উদ্দেশ্য ছিল, কিন্তু শুধুমাত্র একজনই অন্ধকারে ছুরি লুকিয়ে রেখেছিল। রাজা নেরিসকে জিজ্ঞাসা করলেন, তুমি বলেছিলে মিলা মৃত্যুর আগেই কিছু আঁকার চেষ্টা করছিল, তুমি কি খুঁজে পেয়েছ সেটি কি? নেরিস তৎক্ষণাৎ উত্তর না দিয়ে আবারও লাশের কাছে গেলেন। তিনি শক্ত হয়ে যাওয়া হাতের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, এটি কোনো সংখ্যা নয়, এটি একটি অক্ষর। সবাই মিলার হাতের দিকে তাকাল, যেখানে তার শক্ত আঙুলগুলো একটি নির্দিষ্ট অক্ষর নির্দেশ করছিল, এল। রানী লিলিথের মুখ এক মুহূর্তের জন্য ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু তিনি দ্রুত নিজেকে সামলে নিয়ে শান্ত কিন্তু ক্রোধে ভরা কণ্ঠে বললেন, তুমি কি আমাকে ইঙ্গিত করছ? এটা হাস্যকর। নীরবে পর্যবেক্ষণ করা সিলিনা হঠাৎ বললেন, তবে মিলা হয়তো কোনো নাম লিখছিলেন না, বরং অন্য কিছু বলার চেষ্টা করছিলেন।
রাজা ভ্রু কুচকে জিজ্ঞেস করলেন, কি? নেরিস শান্তভাবে উত্তর দিলেন, হয়তো তিনি এলকে নাম হিসেবে নয়, বরং কোনো স্থানের প্রতীক হিসেবে বুঝিয়েছিলেন। Library, library. রাজের চোখ বিস্ফারিত হল। তিনি উঠে দাঁড়ালেন। তিনি অ্যালড্রিককে বললেন, প্রহরীদের একটি দল নিয়ে এক্ষুনি লাইব্রেরিতে যাও। যদি কিছু লুকানো থাকে, আমরা তা খুঁজে পাব। কিছুক্ষণের মধ্যেই সবাই বিশাল লাইব্রেরি হলঘরে জড়ো হলেন। হঠাৎ এক প্রহরী খিৎকার করে উঠল, মহারাজ, আমরা কিছু পেয়েছি! সবাই লাইব্রেরির এক অন্ধকার কোণে ছুটে গেল। সেখানে একটি ছোট কার্পেট ছিল। প্রহরী সেটি তুলতেই মেঝেতে পাথর দিয়ে তৈরি একটি গোপন দরজা উন্মোচিত হল। রাজা দরজার দিকে তাকিয়ে তার চার রানীর দিকে দেখলেন। তারপর নিচু কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, এই রহস্য যাই হোক না কেন, এখন এর অবসান ঘটানোর সময় এসেছে। রাজা রাগনারের মশাল হাতে সেনাপতি অ্যালড্রিক এবং নেরিসকে নিয়ে অন্ধকার সুড়ঙ্গের গভীরে প্রবেশ করলেন। কয়েক মিনিট হাঁটার পরে তারা একটি ছোট পাথরের ঘরে পৌঁছলেন। কক্ষের দেয়াল জুড়ে ছিল রহস্যময় প্রতীক। ঘরের কেন্দ্রে ছিল একটি প্রাচীন পাথরের টেবিল। তার ওপর যত্নের সাথে খোদাই করা একটি ছোট বাক্স।
রাজা সতর্কতার সাথে বাক্সটি স্পর্শ করলেন। এটি অদ্ভুতভাবে ঠান্ডা ছিল। তিনি ফিসফিস করে জিজ্ঞেস করলেন, এটা কি? নেরিস বললেন, এটা শুধু একটা বাক্স নয়, অতীত থেকে আসা এক বার্তা। রাজা ধীরে ধীরে বাক্সটি খুললেন। ভেতরে ছিল লাল শিলমোহরযুক্ত একটি প্রাচীন পাণ্ডুলিপি। নেরিস গভীর শ্বাস নিয়ে বললেন, এই বিশ্বাসঘাতকতা বহু বছর আগে শুরু হয়েছিল এবং এই বার্তা সব কিছু উন্মোচন করবে। রাজা দৃঢ় হাতে শিলমোহর ভেঙে কাগজটি খুললেন। তার চোখ প্রতিটি শব্দ পড়ার সাথে সাথে বিস্ফারিত হতে লাগল। হঠাৎ তিনি থেমে গেলেন এবং তার মুখে বিস্ময় নিয়ে নেলিসের দিকে তাকালেন।
রাজা ধীরে ধীরে কিন্তু ক্রোধে ভরা কণ্ঠে পড়লেন, যে এই বার্তাটি খুঁজে পাবে সে জানুক যে এই প্রাসাদ এক বিশাল বিশ্বাসঘাতকতার উপর নির্মিত। রাগনার যে সিংহাসনে আজ শাসন করছেন, তার পূর্বপুরুষদের তার উপর কোনো অধিকার ছিল না। সত্য গোপন করার জন্য শক্তি প্রয়োগ করা হয়েছে এবং রক্ত ঝরানো হয়েছে, কিন্তু গোপনীয়তা চিরকাল চাপা থাকে না। অ্যালড্রিক ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন, এর মানে কি? রাজা ক্ষুব্ধ হয়ে বিড়বিড় করলেন, এর মানে হল আমার পরিবারই সেই আসল পরিবার নয় যারা সিংহাসনের যোগ্য ছিল। এই আবিষ্কার রাজ্যের ভিত্তি নাড়িয়ে দিল। নেরিস এগিয়ে এসে বললেন, এই বার্তাটি উদ্দেশ্যহীনভাবে লেখা হয়নি, এটি সঠিক সময়ে কারো হাতে পৌঁছানোর জন্য এখানে রাখা হয়েছিল। রাজা তীক্ষ্ণভাবে তার দিকে তাকালেন, তুমি কি আগে থেকেই এ বিষয়ে জানতে? নেরিস হালকা হাসলেন, আমি শুধু সন্দেহ করতাম এবং এখন আমার কাছে প্রমাণ আছে। ঠিক সেই মুহূর্তে সুড়ঙ্গে দ্রুত পায়ের শব্দ শোনা গেল। এক উদ্বিগ্ন প্রহরী এসে রাজাকে বলল, মহারাজ, প্রাসাদে বিশৃঙ্খলা চলছে, রানী লিলিথ ক্ষমতা দখলের চেষ্টা করছেন। রাজার চোখ বিস্ফারিত হল। তিনি অ্যালড্রিককে গর্জন করে বললেন, অবশ্যই প্রাসাদে ফিরে যাও এবং এই প্রহসন বন্ধ করো। প্রহরীরা সুড়ঙ্গ থেকে ছুটে বেরিয়ে যাবার সময় রাজা রাগনার মুহূর্তের জন্য সেখানেই দাঁড়িয়ে রইলেন, তার দিকে তাকিয়ে থাকা নেরিসের আত্মবিশ্বাসী হাসির দিকে। নেরিস ফিসফিস করে বললেন, মনে হচ্ছে খেলা শুরু হয়ে গেছে মহারাজ। রাজা তার মুঠি শক্ত করলেন এবং বুঝলেন যে রাতটি শেষ হয়নি, বরং কেবল শুরু হয়েছে। রাজা রাগনার যখন সিংহাসন কক্ষে প্রবেশ করলেন, তখন পরিবেশ ছিল উত্তেজনাময়। তার প্রথম রানী লিলিথ হলের প্রান্তে দাঁড়িয়েছিলেন, তার চোখে ছিল বিদ্বেষ। সিলিনা এবং জিন্থ সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। লিলিথ তীক্ষ্ণ স্বরে বললেন, আমি জানতাম তোমার দিন আসবে রাগনার, আমি তোমাকে অনেক দিন ধরে পর্যবেক্ষণ করছি। রাজা শুকনো কণ্ঠে তার রানীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমার কথার অর্থ কি? লিলিথ শয়তানি হাসি হেসে বললেন, সব কিছুই। এই সিংহাসন তোমার নয়, এটি আমার বাবার, এবং শীঘ্রই এটি ফিরে আসবে। কথাগুলো ছুরির মতো রাজার হৃদয় বিথল। তিনি এখন জানতেন যে তার স্ত্রী কেবল তাকে ভালোবাসতেন না, বরং যে কোনো মূল্যে তার শাসন ছিনিয়ে নিতে চেয়েছিলেন। সিলিনা এক কদম এগিয়ে জিজ্ঞেস করলেন, সব কিছুর পেছনে তুমিই ছিলে, তাই না? বার্তাটে খেলার শুরু ছিল, কিন্তু তুমি আশা করনি যে সত্য উন্মোচিত হবে, তাই তো? লিলিথ বিদ্রুপ করে হাসলেন। তুমি সব সময় এই খেলার একটি ক্ষুদ্র অংশ ছিলে সিলিনা, আর এখন শেষের সময় এসেছে। নেরিস, যিনি রাজার সাথে কক্ষে প্রবেশ করেছিলেন, তীক্ষ্ণ চোখে পরিস্থিতি দেখছিলেন। তিনি নিচু কিন্তু শোনা যায় এমন কণ্ঠে বললেন, যদি তুমি মনে করো এটা এখানেই শেষ, তবে ভুল করেছ। তুমি জানতে না যে তোমার শেষ চালটি প্রকাশ হয়ে গেছে। লিলিথের মুখে মুহূর্তের জন্য বিস্ময়ের ছাপ দেখা গেল, কিন্তু তিনি দ্রুত তা সামলে নিলেন। তিনি মাথা নেড়ে বললেন, যদি তুমি সেই পাণ্ডুলিপির কথা বলছ, তবে আমি মনে করি না তা কিছু পরিবর্তন করবে। কিন্তু হঠাৎ সেনাপতি অ্যালড্রিক প্রহরীদের একটি দল নিয়ে কক্ষে প্রবেশ করলেন। তিনি গভীর কণ্ঠে রাজাকে বললেন, মহারাজ, আমাদের কাছে লিলিথের অসংখ্য অপরাধে জড়িত থাকার প্রমাণ আছে। কয়েকদিন আগে আপনাকে হত্যার চেষ্টার পিছনে তিনিই ছিলেন। রাজা এক মুহূর্তের জন্য স্তম্ভিত হলেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, তাকে গ্রেফতার করো। লিলিথ পালানোর চেষ্টা করলেন, কিন্তু প্রহরীরা তার চেয়ে দ্রুত ছিল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। ক্রোধে তার চোখ বিস্ফারিত হল। তিনি বললেন, তুমি সিংহাসনের বিশ্বাসঘাতক, এটি আমার কাছে ফিরে আসবে। কিন্তু পালানোর কোনো সুযোগ ছিল না। রাজা হঠাৎ বুঝতে পারলেন যে এই খেলা শেষ হয়েছে। এটি তার প্রত্যাশিত সমাপ্তি ছিল না, তবে এটি ছিল রাজ্যের জন্য এক নতুন যুগের সূচনা। নেরিস রাজার কাছে এগিয়ে এসে নিচু স্বরে বললেন, এখন সিংহাসন সম্পূর্ণভাবে আপনার, কিন্তু মনে রাখবেন, সবকিছু প্রজ্ঞা দিয়ে শুরু হয় এবং প্রজ্ঞা দিয়েই শেষ হয়। রাজা রাগনার হাসলেন। তিনি জানতেন অন্ধকার কেটে গেছে, তবে আলোর পথ দীর্ঘ ছিল। রাজ্যের পরিবর্তন প্রয়োজন এবং এখন সেই পরিবর্তনের সময়। এভাবেই বিশ্বাসঘাতকতার খেলা শেষ হল, কিন্তু রাজা বুঝতে পারলেন যে সত্য সবসময় তার চেয়ে বেশি জটিল ছিল যা দেখা যায়।